প্রতিদিন সূর্য পূর্ব আকাশে উদয় হয় পৃথিবীর মানুষের মাথার উপর দিয়া যায় পশ্চিম আকাশে গিয়া অস্ত যায় আধুনিক বিজ্ঞানীরা বলেন সূর্যটা পৃথিবীর থেকে তেরো লক্ষ গুণ বড় কত বড় সূর্যটা তেরো লক্ষ টুকরা সমান সমান টুকরা হইলে একটা টুকরা হবে পৃথিবীর সমান সূর্যটারে যদি তেরো লক্ষ টুকরা করা হয় তাহলে একটা টুকরা হবে পৃথিবীর বুঝে থাকলে বলেন পৃথিবী বড় না সূর্য বড় কত গুণ বেশি তেরো লক্ষ এই যে পৃথিবীর থেকে তেরো লক্ষ গুণ বড় সূর্যটা যে তোমাদের মাথার উপর দিয়া যায় কোনদিন এই চন্দ্র আবার এই আকাশ দিয়ে চলে তোমাদের মাথার উপর দিয়ে যায় চন্দ্র চন্দ্রের পথে চলে সূর্য সূর্যের পথে চলে কোনো একটার সাথে আর একটার সংঘর্ষ না। একটার সাথে আর একটা টক্কর লাগে না বর্ষণ লাগে না এক্সিডেন্ট হয় না দুর্ঘটনা হয় না চন্দ্র সূর্য আকাশের টক্কর লেগে টুকরা টুকরা হয়ে তোমাদের মাথার উপর পড়ে না

সূর্যের লক্ষ্য কি এই বিবরণ আমি আজকে দিতে পারবো না আমার আজকে এই বিষয়ের ওয়াজ আমার আলোচ্য বিষয় এই প্রশ্নের বিস্তারিত জবাব আমি লিখেছি আমার লেখা একটা বই আছে ইসলাম ও আধুনিক বিজ্ঞান আমার লিখিত বই ইসলাম ও আধুনিক বিজ্ঞানে আমি সূর্য আল্লাহ বলছেন সূর্য তার লক্ষ্য পানে চলে সূর্য চলার লক্ষ্যটা কি এর বিস্তারিত বিবরণ আমার বই আছে জানতে চাইলে কেউ আমার ড্রাইভারের সাথে যোগাযোগ করে বই সংগ্রহ করে জানতে পারে আল্লাহ বলেন সূর্য তার লক্ষ্য পানে চলে এটাও আল্লাহর একটা কুদ্রত সূর্য যে চলে এটা আল্লাহর কুদ্রত কিভাবে হয় প্রতিদিন সূর্য পূর্ব আকাশে উদয় হয় পৃথিবীর মানুষের মাথার উপর দিয়া যায় পশ্চিম আকাশে গিয়া অস্ত যায় আধুনিক বিজ্ঞানীরা বলেন সূর্যটা পৃথিবীর থেকে তেরো লক্ষ গুণ বড় কত বড় সূর্যটা তেরো লক্ষ টুকরা সমান সমান টুকরা হইলে একটা টুকরা হবে পৃথিবীর সমান সূর্যটারে যদি তেরো লক্ষ টুকরা করা হয় তাহলে একটা টুকরা হবে পৃথিবী সঙ্গে বুঝে থাকলে বলেন পৃথিবী বড় না সূর্য বড় কত গুণ বেশি তেরো লক্ষ এই যে পৃথিবীর থেকে তেরো লক্ষ গুণ বড় সূর্যটা যে তোমাদের মাথার উপর দিয়া যায় কোনদিন এই চন্দ্র আবার এই আকাশ দিয়ে চলে তোমাদের মাথার উপর দেওয়া যায় চন্দ্র চন্দ্রের পথে চলে সূর্য সূর্যের পথে চলে কোনদিন একটার সাথে আর একটার সংঘর্ষ হয় না একটার সাথে আর একটার টক্কর লাগে না গর্ষণ লাগে না অ্যাক্সিডেন্ট হয় না দুর্ঘটনা হয় না চন্দ্র সূর্য আকাশে টক্কর লেগে টুকরা টুকরা হয়ে তোমাদের মাথার উপর পড়ে না কেন এর কোন চালক নাই এই জন্য আল্লাহ বলেন জালিকা তাকদিরুল আজিজিল আলিম মহাজ্ঞানী মহাপরাক্রমশালী আল্লাহ পাকাবুল আলমিনের পরিচালনার কারণে এরা সুনিয়ন্ত্রিতভাবে পরিচালিত হয় তেরো লক্ষ গুণ বড় সূর্যটা শূন্যস্থানি তোমাদের মাতার ওপর দিয়া যায় কোনোদিন তোমরা মাতার ভরে না কোনোদিন দিন সাথে টক্কর লাগিয়া টুকরা টুকরা হইয়াও তোমাদের মাথার ওপর ভরে না যদি কোনোদিন পরতো এক মুহূর্তে সারা পৃথিবীর সমস্ত মানুষ বর্তা হইয়া যাইত। পরে না কেন আল্লাহর কুদ্রতে ফরে না কেন আল্লাহর কুদ্রতে ই আয়াতে আল্লাহ বিধান বাতাইলেন না ওয়াজ করলেন কুদ্রতের বিবরণ পদ্ধতির কুদ্রতের বিবরণ দিয়ে অতীতের গঠনার বিলবলির বিবরণ দিয়ে আল্লাহর দুই হাজার আয়াতে ওয়াজ করেছিল দুই হাজার আয়াত আল্লাহ অতীতের ঘটনার বিবরণ দিয়া দুনিয়ার মানুষকে ওয়াজ করেছে অতীতের ঘটনা শুরু হয়েছে আদম সৃষ্টির থেকে নিয়ে আদম আলি সৃষ্টি করে আল্লাহ আল্লাহর্বুল আলমীন জান্নাতে দিলেন কিছুদিনের জন্য কারণ সৃষ্টির আগেই বলেছেন আপনাকে আমার হলিভ বানিয়া দুনিয়াতে পাঠাইয়া ফিরিস্তাদের সাথে আল্লাহ আগেই বলেছিলেন আদমকে বানাইয়া আমার খলিফা হিসাবে দুনিয়াতে পাঠাই এর আগে দুনিয়াতে পাঠাইবার আগে জান্নাতি দিয়া বললেন জান্নাতের যেখানে ইচ্ছা বসবাস কর সব রকমের ফলমূল খাও শুধু একটা গাছের ফল খেতে আল্লাহ আদমকে নিষেধ করলেন শেষ পর্যন্ত ইবলিশের দুকায় পরে আদম নিষিদ্ধ গাছের ফল খাইলেন এটা কোন বিষয়ের ওয়াজ অতীতের গঠন কোন বিষয়ের ওয়াজ অতীতের গঠন ঘটনাকে ঘটনার ভঙ্গিতেই বুঝতে হবে এখানে নিজের পক্ষ থেকে মন গড়া কিছু ভুল ব্যাখ্যা করলে আপনার ইমানা কিদা নষ্ট হয়ে যাবে অথচ আমাদের সমাজে এমন পণ্ডিতের অভাব নাই যারা জান্নাতে আদমের নিষিদ্ধ গাছের ফল খাওয়ার ঘটনাকে মন গড়া ব্যাখ্যা করিয়া আদমকে অতিরিক্ত বানাই যথ পণ্ডিতি না অতিরিক্ত পণ্ডিত পণ্ডিতিটাও একটু বুঝেন আল্লাহ আল্লাহুল আলমিন পুরানের একা এতে বলেন গুনাগারদেরকে আমি নবী বানাই না কাকে নবী বানান না কোন গুণাগারকে নবী বানাই না যাদেরকে নবী বানাইয়ার জীবনে কোনো দিন গুণা করেন এটা আল্লাহর একটা সমস্ত নবীগণের বেলা একটা সার্বজনীন মূলনীতি সার্বজনীন মূলনীতি এখন যদি আদমের নিষিদ্ধ গাছের ফল খাওয়াকে আপনি এমন ভাবে ব্যাখ্যা করেন যেভাবে ব্যাখ্যা করলে আদম গুনাগার সাব্যস্ত হয়ে যায় তাহলে আপনাদের এই ব্যাখ্যা মেনে নিলে কি আল্লাহর মূলনীতি ঠিক থাকে না লঙ্ঘন হয় এটাই প্রমাণ তোমার ব্যাখ্যাটা ভুল এটাই প্রমাণ তোমার ব্যাখ্যাটা ভুল কোরআনের কোনো আয়াতের অথবা নবীর নবীগণের জীবনের কোনো অংশ এমন ভাবে ব্যাখ্যা করা যেভাবে ব্যাখ্যা করলে আল্লাহর মূলনীতি লঙ্ঘন হয় সেই ব্যাখ্যাগুলি ভ্রান্ত এবং মন করা আমাদের সমাজে কিছু কিছু সঘষিত কোরআনের ভন্ডিত আবির্ভাব হয় মাঝে মধ্যে সে পূর্ববর্তী মুহাস্রীর কাছ থেকেও কোরআন শিখে না পরবর্তী মহাসিরদের কাছ থেকেও কোরআন শিখে না নিধে নিধে কোরআন করে আর মনে মনে বুঝে আর যা বুঝে তাই লেখে তারা হইলিত পণ্ডিত আর আল্লাহ আমাদের নবীকে বলেন সুম্মা ইন্না না আমি আপনার কাছে কোরআন নাজিল করি আমি আপনাকে কোরআন শিক্ষা দেব যে নবীর কাছে নাজিল করলেন আল্লাহ আল্লাহ নিজের সেই ও কোরআন শিক্ষা দিয়েছেন নবী কোরআন নিজে নিজেই বুঝেছিলেন না আল্লাহর কাছে শিখেছিলেন নবী যদি কোরআন আল্লাহর কাছে শিখেন কোন ফন্ডিতের বা হয়ে নিজেই নিজে নিজেই কোরআন বুঝব এই ধরনের ফন্ডিতরা আদমের নিষিদ্ধ গাছের ফল খাওয়াকে মন ধরা ব্যাখ্যা করে আদমকে গুনাগার সাথে আর কিছু আছে স্বঘোষিত পন্ডিত না স্বঘোষিত আমির নবীর সুন্নতরিকা মতো তিনি আমির সব আমির মনোনীত হয়েছেন না তিনি নিজের ঘোষণা মতে নিজে আমির এটা দেখেন স্বঘোষিত আমির এরকম একজন স্বঘোষিত আমির হইলেন সাদ সাহেব তিনি বলেন জাকার ইয়া আলআহিসলাম গুনাগার ইউসুফ আল ইসলাম গুনাগার মুসা আল ইসলাম গুনাগার এমনকি মোহাম্মাদ উল্লাসুল্লাহসলাম গুনাগার এই সমস্ত স্বউষিত পণ্ডিত আর স্ববিষিত আমিরের মন্তব্য মান্যা নিলে আল্লাহর মূলনীতি টিকটাকে না লঙ্ঘন হয় লঙ্ঘন হয় এটাই প্রমাণ তোমার ব্যাখ্যা ভুল ব্যাখ্যা উৎ ভুল এইসব ব্যাখ্যা না ভাইল নবীগণকে গুনাগার সাজানির ব্যাখ্যা পাইল কোথায় খ্রিস্টানদের কাছ থেকে শিখছে এরা কোন উস্তাদের কাছে কোরআন শিখে না এরা কোরআনের ব্যাপক খ্রিস্টানদের কাছ থেকে শিখে কিভাবে খ্রিস্টানদের এর একটা উদাহরণ দিয়ে বাংলাদেশের বাংলা খ্রিস্টানদের লেখা একটা বই আছে এটার নাম কোরআনের আলোকে বেহেসতে যাওয়ার পর এই বইয়ে খ্রিস্টানেরা লেখছে। প্রথম মানুষ আদম প্রথম পাপিষ্ট কি ছিল আদমের পাপ জান্নাতে নিষিদ্ধ গাছের ফল খাওয়া ছিল আদমের পাপ এই পাপিষ্ট আদমের বংশে যত নবী জন্মগ্রহণ করেছে সবগুলি নবীর জন্মগত পাপিষ্ট কি ছিল এদের পাপ পাপিষ্ট আদমের বংশে জন্ম হওয়াটাই এদের পাপ তারপরে লেখে এই জন্য আল্লাহ একজন নবীকে নিষ্পাপ বানাবার জন্য আদমের জন্ম না দিয়ে আল্লাহ নিজের ঔরসে জন্ম দিলেন তিনি হলেন হজরত ঈসা আলহ একমাত্র ঈশা নবী আদমের বংশের জন্ম না হওয়ার কারণে নিষ্পাপ আর বাকি সবগুলি নবী পা আদমের বংশের জন্ম হওয়ার কারণে আমি ওইটা আলোচনা করতে যাব না কতটুকু সঠিক বা কতটুকু বেটিক বলব আমি বলতে চাই নবীগণকে পাপিষ্ট সাব্যস্ত করা মুসলমানের মতবাদ না খ্রিস্টানের মতবাদ স্বোষিত পণ্ডিতেই কৌক আর স্বঘষিত আমিরই কোক মুসলমান সমাজের ভিতরে যারা কোনো নবীকে পাপিষ্ট গুণাকার বলে প্রচার করবে প্রমাণ হয়ে যাবে এরা নিশ্চিত খ্রিস্টানের দালাল তাইলে জান্নাতে আদমের নিষিদ্ধ গাছের ফল খাওয়ার সহিবের কাকি অনেকগুলি সহিবের কাছে আমি সবগুলি বলার সময় নাই আমার মূল আলোচ্য এটা না আখেরাতের বিবরণ দিয়া ওয়াজ যত আয়াতে এর একটি আয়াত তিলাবাদ করেছি এখানে এখনও গেছি না আনুষঙ্গিক আলোচনা চলছে যে অতীতের ঘটনার বিবরণ দিয়া জাল্লা কোরআনের দুই হাজার আয়াতে ওয়াজ করছে এদের একটা ওয়াজের কথা বলছে জান্নাতে আদমের নিষিদ্ধ গাছের ফল খাওয়ার ঘটনার সহি বিগত তেরো শ বৎসরের ইতিহাসে আহলে সুন্নত ওয়াল জমাতের উলামা এক রাম যত তফসিরের কিতাব লেখেছেন সবগুলি তফসিরের কিতাবে সহি ব্যাখ্যা উল্লেখ আছে বেশ কতগুলি সহি ব্যাখ্যা উল্লেখ আছে এর মধ্যে একটা মাত্র আজকের জন্য আপনাদের শোনাই সেটা হলো মানুষের কোনো কাজে সোয়াব হয় কোন কাজে গুণা হয় দুনিয়ার জীবনে জান্নাতি জীবনে নয় মানুষের কোনো কাজে কাজে গুণা হয় কোন জীবনে জান্নাতি জীবনের কোনো কাজে সোয়াব নাই গুণাও নাই জান্নাতি জীবনের কোনো কাজে সোয়াবোন নাই গুনাও নাই এবার বলেন আদম নিষিদ্ধ গাছের ফল খেয়েছিলেন কোন জীবনে এর সাথে সহাবেরও কোন সম্পর্ক নাই গুণার সম্পর্ক এই ব্যাখ্যাটা মেনে নিলে আল্লাহর হয় না বজায় থাকে এটাই প্রমাণ এটা হলো সহি ব্যাখ্যা এটা মুসলমানই ব্যাখ্যা ইসলামের ব্যাখ্যা আর যেভাবে ব্যাখ্যা করলে নবী গুণাকার সাব্যস্ত হয় যে মুসলমানই ব্যাখ্যা নয় খ্রিস্টানি ব্যাখ্যা ভ্রান্ত ব্যাখ্যা তাহলে কোরআনের আয়াতের দ্বারা আমরা অতীতের গঠনার বিবরণ শুনলেও কাছে না মুখে শুনব বর্তমানে কত কত বক্তা কত বক্তা ভ্রান্ত ব্যাখ্যা করে না কারণ এই সমস্ত বক্তার তো কোরআন শিখতে কোন উস্তাদ লাগে না নিজে নিজেই পণ্ডিত কথা বুঝতে পারছেন এই জন্য আপনাদেরকে একটা কথা আমি অনুরোধ করতে পারি এই প্রসঙ্গে কইল তার সংসারের ব্যাপার কে কইলো পরে দেখো কি আগে ধর্মের বেলায় কইলোরা দিলে আর ধর্মের বেলায় ব্যাপারটা নিয়ে সংসারের বেলায় ভিটকুরা দিলে ইমান আমল হইবো আদম হাওয়া মনে করলেন ওয়াশ তো ভালো জিনিস ঠিক আছে কি ওয়াশ করতে আইছো বলো ইবলিশে করতাম এই কথাটা তোমরা রে আল্লাহ একটা গাছ দেখাইয়া বলছেন এই গাছের ফল খাইও না আল্লাহ ঠিকই বলছেন তোমরা বুঝতে ভুল করছ কি ভুল করলাম আল্লাহ একটা গাছ দেখাইয়া বলছেন এই গাছের ফল খাইও না তোমরা বুঝছো